শ্বশুরবাড়িতে ধর্নায় এক মহিলা। ঘটনাটি ঘটেছে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার সচিনানন্দে। জানা যায়, দক্ষিণ দিনাজপুর এলাকার রিনা বেগম নামে ওই মহিলার সঙ্গে সচিনানন্দ এলাকার দেলোয়ার হোসেন নামের এক ব্যক্তির তিন বছর আগে বিয়ে হয়। তবে বছরখানেক আগে রিনা ও দেলোয়ারের মধ্যে বচসা হওয়ার পর দেলোয়ার কোর্টে ডিভোর্স ফাইল করেন। এরপর থেকে কোর্টে মামলা চলতে থাকে। এরপর রিনা তার বাবার বাড়িতে চলে যায়। দীর্ঘদিন সেখানে থাকার পর শুক্রবার দুপুর বারোটা নাগাদ রিনা বেগম নামের ওই মহিলা সচিনানন্দে তার শ্বশুর বাড়িতে এসে আবারও থাকার দাবি করেন। কিন্তু শ্বশুর বাড়িতে এলে শ্বশুর বাড়ির লোকজন তাকে বাড়িতে ঢুকতে বাধা প্রদান করে। ঠিক তখন মহিলাটি দরজা ভেঙে বাড়িতে ঢোকার চেষ্টা করেন। এরপরে শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে তার তুমুল বচসা শুরু হয়। সেই বচসা শুনে ছুটে আসেন পাড়া প্রতিবেশী ও পার্শ্ববর্তী এলাকার মানুষজন। ওই মহিলার অভিযোগ, যেহেতু এখনো তার ডিভোর্স হয়নি তাই তিনি শ্বশুর বাড়িতে থাকবেন। এছাড়াও তিনি আরও অভিযোগ করেন, তার স্বামীর ভাই অর্থাৎ তার ঠাকুরপো তার কাছ থেকে ছয় লক্ষ টাকা নিয়েছিলেন, সেই টাকা তাকে ফেরত দিতে হবে। অন্যদিকে শ্বশুরবাড়ির পরিবারের সদস্যদের বক্তব্য, ওই মহিলার স্বামী অর্থাৎ তাদের বড় ছেলে দেলোয়ার এখন বাড়িতে থাকেন না, তাই তারা তাকে বাড়িতে রাখতে পারবেন না। ওই মহিলার শ্বশুর বাড়িতে এসে ভাঙচুর শুরু করে, দরজা ভেঙে বাড়িতে ঢোকার চেষ্টা করে। শ্বশুর বাড়ির লোকেদের বক্তব্য, ওই মহিলা যে ছয় লক্ষ টাকা ঠাকুরপোকে দিয়েছেন সেটা মিথ্যে অভিযোগ করেছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার সচিনানন্দে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আজকে আপনি এই বাড়িতে ধর্নায় বসেছেন কেন?
আমি বাড়িতে আমাকে ঢুকতে দেয় না ওই জন্য।
এটা কার বাড়ি?
এটা আমি জানি না কার বাড়ি। আমার বিয়ে হয়েছিল এখানে, আমাকে এখানে নিয়ে আসা হয়েছিল। আমি এখানে গত সাত মাস ধরে এখানে সংসার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যে কেন ঢুকতে দেওয়া হয় না আমি জানি না। ঢুকতে তো দেওয়া হয় না হয় না প্লাস আমার নামে মিথ্যা কেস দেওয়া হয় কোর্টে।
আপনি হুম
বলে যে আমি নাকি বলে এদের সঙ্গে থাকতে চাই না, আমি নাকি আমার হাজবেন্ডের ভাত খেতে চাই না, ওই জন্যই আমার বিরুদ্ধে ও কোর্টে একটা স্টেপ নিয়েছে, একটা ফাইল করেছে ডিভোর্সের জন্য।
হুম হুম। কি স্টেপ নিয়েছে কোর্টে? ডিভোর্সে ফাইল করেছে।
হ্যাঁ, ডিভোর্সের জন্য
আচ্ছা, ডিভোর্স কেস চলছে তাহলে।
ডিভোর্সের ফাইল করেছে।
হ্যাঁ, কতদিন?
আর এবার আমি উল্টা কেস করেছি আবার সংসার হওয়ার জন্য।
হ্যাঁ হুম।
এবার কোর্ট থেকে আমাকে বলেছে যে তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকতে পারবা যতদিন না একটা ডিসিশন কোর্ট যেদিনকে যদি বলে যে বাদ দিতে হবে তাহলে দিবে। কোর্ট যদি ডিসিশন দেয় তাহলে বাদ দিতে হবে দিবে, তাহলে ওর আগে আমি কেন থাকতে পারবো না? আমার এটা প্রশ্ন।
আপনি কি কেন এসেছেন? থাকার জন্য এসেছেন?
হ্যাঁ, আমি থাকার জন্য এসেছি,
থাকার জন্য নাকি সংসার করতে এসেছেন?
সংসারের জন্যই তো এসেছি, সংসার করার জন্য, থাকার জন্য।
কি বলছে আপনার স্বামী?
স্বামীর সঙ্গে তো কথাই হয় না, আমাকে বলে চিনে না বলছে।
কতদিন থেকে কথা হয় না?
অনেক দিন ধরে, কিছুদিন আগে ফোন করা হয়েছিল, ফোনটা রিসিভ করেছিল, তখন বলে আমি ধরেছিলাম, আমার মামাও ধরেছিল, আরও একজন ভদ্রলোক ধরেছিল।
হুম হুম।
তখন বললো যে আমরা, আমি বললাম যে আমি রিনা বলছি, তখন বলছে কোন রিনা আমি চিনি না।
কবে বিয়ে হয়েছিল আপনার?
দু হাজার একুশ সালে ছাব্বিশ জানুয়ারি।
তারপর উম, সংসার আহ, সমস্যা কবে শুরু হয়?
সমস্যাটা মোটামুটি কিছুদিনের মধ্যেই শুরু হয়, মানে কথা একটু কম হতো, মানে এমনি সব ঠিকই চলছিল ছ সাত মাস।
কি হয়ে- কি হয়েছিল? হ্যাঁ,
তারপর ছ সাত মাস পরে বিভিন্ন কারণে, কি যে এখন কারণ আমি জানি না ওনাদের,
কি এলিগেশন দিয়েছিল আপনার উপর বা আপনি কি সমস্যা হতো?
ওটা আমি বলতে পারবো না। দেখে শুনে অ্যারেঞ্জ করে বিয়ে হয়েছে, নানা রকম আলোচনা করেই বিয়ে হয়েছে। উনি আমাদের বাড়িতে গেছিলেন দেখতে আমাকে।
আপনি ডিভোর্স ফাইল কবে করেছেন?
কবে যে করেছে, দু হাজার তেইশ সালে করেছে। আমি আমি নোটিশটা পেয়েছি এই এক মাস আগে।
আচ্ছা, আপনি কতদিন থেকে এখানে নেই? শ্বশুরবাড়ি থেকে কবে থেকে নেই আপনি?
আমি তো এক বছর ধরে, কিন্তু আমি এসেছি এর মাঝে।
এক বছর ধরে নেই।
আমি তো আসতে চাই, আমি প্রতিদিনই আসতে চাই, কিন্তু আমাকে ঢুকতে দেয় না।
হ্যাঁ, কি বলে বাড়ির থেকে?
হয়তো বললে বলে লাশ ফেলবো। এর আগেও এসেছিলাম, আমার মা এসেছিল, আমার দাদা এসেছিল, আমার ভাই এসেছিল।
আজকে যে আপনি এলেন, আহ, আজকে কি বলছে তারা?
আজকেও তো দরজা বন্ধ করে রেখেছে এই পর্যন্ত।
হুম, আপনি কখন এসেছেন আজকে?
আমি ঢুকতে চাইলাম, আমাকে ঢুকতে দেয় না। এখানে আমি দশটার সময় এসেছি, সাড়ে নটা দশটা এরকম।
আপনি কি থানায় থানায় জানিয়েছেন?
না, এখন পর্যন্ত জানায়নি।
থানায় যাবেন?
হ্যাঁ যাব।
মানে আপনি কি চাইছেন
আমি আমার সংসার করতে চাইছি। ওনারা আমাকে ঢুকতেও দিবে না, আবার মিথ্যা কেস দিবে আমার নামে। কোষে কোর্টে স্পষ্ট ভাষায় লেখা আছে নোটিশটাতে।
বল।
টাকা নিয়েছে, সাত লক্ষ টাকা আমাদের কাছ থেকে নিয়েছে।
টাকা কে নিয়েছে?
আমার হাজবেন্ডের যে ভাই আছে আয়ুব আলী নাম, উনার অ্যাকাউন্টে আমরা ছ লক্ষ টাকা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কি কারণে টাকা দিয়েছেন?
বিয়ের এই পণ হিসাবে টাকা দিয়েছি।
বিয়ের পণ হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, টাকা চাওয়া হয়েছিল, এগারো লক্ষ টাকা হয়েছিল।
পণের সময় টাকা চাওয়া চাওয়া হয়েছিল? কত চাওয়া হয়েছিল? আহ, টাকাটা কবে দিয়েছিলেন?
বিয়ের কিছুদিন দু তিন মাসের মধ্যেই দিয়েছি।
কাকে দিয়েছেন?
ওই আমার হাজবেন্ডের যে ভাই আছে আয়ুব আলী, উনার অ্যাকাউন্টে ছ লাখ টাকা দেওয়া হয়েছে।
অ্যাকাউন্টে দিয়েছেন?
হ্যাঁ, আর একটা হ্যান্ড ক্যাশ দেওয়া হয়েছিল এক লক্ষ টাকা আমাদের বাড়িতে।
আপনার কাছে প্রমাণ আছে দিয়েছেন টাকা?
হ্যাঁ, আমার কাছে ব্যাংক ট্রানজ্যাকশন আছে।
সেটা দেবেন। আপনি কি চাইছেন এখন?
আমি সংসার করতে চাই।
আপনার দাদার যে স্ত্রী, আহ, তিনি আপনাদের বাড়িতে এসে আজকে ধর্নায় বসেছেন এবং বিভিন্ন অভিযোগ করছেন তাকে নাকি মানে গালিগালাজও করা হয়েছে, বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
বিষয়টা কি একটু বলুন।
এগুলো সব মিথ্যে। তার মানে ইনি দাদার বউ সেটা আমি মানি, ওর কাছে কোর্ট ম্যারেজের কাগজ আছে, সব কিছু প্রমাণ আছে, সেটা আমি স্বীকার।
হুম,
কিন্তু দাদার বউ, দাদা থাকে বাইরে, দাদার বাড়ি আলাদা, আমার বাড়ি আলাদা।
ওদের বিচ্ছেদ কবে হয়েছে? মানে ওরা আলাদা কবে থেকে থাকে?
মোটামুটি দুই বছর থেকে।
আচ্ছা, তারপর আপনার দাদাই ডিভোর্স ফাইল করে?
হ্যাঁ, ডিভোর্স ফাইল করে এখন কোর্টের অধীনে চলছে কেস, এবং কোর্ট যে ডিসিশন নেবে সেটা ওদের ব্যাপার, ছেলে মেয়ের ব্যাপার।
হুম, কোর্ট থেকে নাকি ওনাকে বলা হয়েছে যে এখানে এসে আপনি উনি থাকতে পারেন।
না, ওটা তো কোনো কোর্ট কোনোদিনও বলবে না ছেলের মানে ছেলের ভাইয়ের বাড়িতে গিয়ে ধর্না দাও, সেটা তো বলবে না কোর্ট কোনোদিন।
হুম,
সেটা সেটা ও প্রমাণ দেখাক যে ছেলের ভাইয়ের বাড়িতে যাবে।
ধর্নার কথা আবার কেন? আমি কি বলতে পারি? আমি কি বলতে পারি?
সেটা ছেলে প্রমাণ দেখ দেখ- দেখ যে না ছেলের ভাইয়ের বাড়িতে গিয়ে ধর্না দাও বা ওখানে গিয়ে বসে থাকো, কিন্তু আমাকে এখানে বিভ্রান্ত কি কারণে করছে?
উনি আসার পরে কি কি করলো?
উনি আসে বাইরে বসে আছে, কিন্তু আমি বাড়িতে ঢুকতে দেই নাই বা দিব না এই কারণে। ও- ও- আমি এই মহিলাকে আমি কি কিসের জন্য দেবো? আমি তো একে বিয়ে করি নাই, যে বিয়ে করছে তার ও- ওর ওর কাছে যাবে।
দাদাকে ফোন করেছিলেন?
হ্যাঁ, ও ফোন করছে, ফোন রিসিভ করে না আমার।
দাদাকে ফোন করেছিলেন? উনি আর একটা অভিযোগ করছেন যে বিয়ের পণের নাকি কিছু টাকা, মানে কয়েক লক্ষ টাকা, সেটা নাকি আপনার অ্যাকাউন্টে দিয়েছিল।
হুম। না, ওটা দিচ্ছে, ওটা অন্য মারফতে দিচ্ছে, সেটা যদি এখানে প্রকাশ করতে বলেন আমি বলবো।
কি বিষয়, কি বিষয়টা কি বলেন?
উনি যখন আমাদের বাড়িতে ছিল, উনি বলল কিছুদিন ছিল, থাকার পর এদের সাথে মানে এর যে বোন জামাই আছে ওনার অ্যাকাউন্ট দিয়ে টাকাটা দিছে। তা ওই টাইমে আমার বলছিল প্রাইমারিতে চাকরি হবে, তা ওই টাইমে টেট মামলা একটা কেস ছিল, মানে ওইটা বলে চাকরি হবে, তার জন্য তুমি যদি এগ্রি থাকো আমাদের কাছে যোগাযোগ আছে, তাহলে তুমি ই করতে পারো।
হুম হুম হুম
তা ঠিক আছে, তো ওই টাকা আমার দ- দশ লাখ টাকা আমার সাথে কন্ট্যাক্ট, ঠিক আছে।
হুম।
তা আমি আট লাখ টাকা অলরেডি দেই, ওখান থেকে আমার ছয় লাখ টাকা ব্যাক করে চাকরির ক্ষেত্রে। কিন্তু ওদের বে- বিয়ের বাবদে কত পণ্য ইয়ে ঠিক হয়েছে ওটা দাদা দাদা জানে, ইনি জানে। আমার ওই বিষয়ে টাকা নিচ্ছে, ওই বিষয়ে আমাকে টাকা রিটার্ন করছে। এখন আমি দুই লাখ টাকা পাবো ওনার কাছ থেকে।
আচ্ছা, বললাম উনি যে ধর্নায় বসে আছে, এখন কি করবেন? উনি সারাদিন যদি বসে থাকে?
না, ওর ব্যাপার সেটা, কিন্তু সেটা আমার বাড়িতে তো এর তো ঢুকতে দিব না, কারণ সে তো আমার বউ না, আমার বউ বাচ্চা আছে, সেটা আমি আলাদা বাড়ি, সেটা আমি থাকবো। স্বামীর বাড়ি আছে ওর, মানে সেটা আমা- আমার কোনো দেখার নাই, সেটা তো আমার বাড়িতে আসতে পারে না।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম আয়ুব আলী।
জায়গাটার কি নাম?
শচীনন্দন।
সাহেব।